বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো বলাতে হয়তো আমার ব্যক্তিগতভাবে অনেক ক্ষতি হবে, আমার ইউটিউব চ্যানেলের রিচ কমবে, সাবস্ক্রাইবার কমবে, ভিউ কম হবে। তারপরেও আমার এই ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়াতে আমার বর্তমানে যে বিচরণ, যে চরম একটা পথকে বেছে নেওয়া, সেটার সবচাইতে বড় যে কারণ, সেই কারণটা হচ্ছে ভারত। অতএব কথা আজকে আমাকে বলতেই হবে। আমি দীর্ঘদিন ধরেই যে কথাগুলো আমরা অনেকভাবেই বলছি আমাদের কনে পক্ষের কাছে, তো কনে পক্ষ তো স্বামী পক্ষের সাথে এক বেডে ঘুমান, যে কারণে তিনাদেরকে বলে লাভ নাই। তিনারা এমন একটা জায়গায় পৌঁছেছেন, কাশ্মীরের সাথে ভারতের যখন যুদ্ধ হয় তখনও তারা ভারতের পক্ষ নেয়। আমার পরিচিত আওয়ামী লীগের দু একজনও আছে এরকম। তিনাদের যুক্তি হচ্ছে কাশ্মীরের তারা সন্ত্রাসী কার্যকলাপ করছে, তারা জঙ্গি কার্যকলাপ করছে। তো যদি সেটাই হয় তাহলে বাংলাদেশে যারা স্বাধিকারের আন্দোলন করেছে, যারা মুক্তির আন্দোলন করেছে, সেসব মুক্তিযোদ্ধা সহ শেখ মুজিবুর রহমান যারা ছিলেন, তারা কি সন্ত্রাসী ছিলেন, জঙ্গি ছিলেন? তো আমরা যদি মুক্তিযুদ্ধ করার কারণে বীরের জাতি হই, গর্ববোধ করি, সেখানে কাশ্মীরকে আমরা বলছি এখন সন্ত্রাসী জঙ্গি। দিল্লিতে মুসলমান মার খাচ্ছে, কলকাতায় মার খাচ্ছে, মুম্বাইতে মার খাচ্ছে, সারা ভারত জুড়ে মুসলমানদের চরম একটা সংকটের মধ্যে ফেলে দিয়েছে এই ভারতের হিন্দুত্ববাদী যে উগ্র সংগঠন তারা। তারপরে আওয়ামী লীগের কিছু লোক আছে তাদেরকে সাপোর্ট করেছে। কেন করছে? সেটা হচ্ছে ক্ষমতায় থাকতে হবে, যে কারণে আওয়ামী লীগকে কিছু বলে লাভ নাই। আমি আজকে খুব স্পষ্ট ভাষায় আমাদের গর্বের যে জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, তিনাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। ভারত দুঃসাহস দেখায় আমাদেরকে, আমরা নাকি খয়রাতি জাতি। আমি বাংলাদেশি বলছি, আমি বাংলাদেশি। কলকাতার মানুষ তো বাংলা বোঝেন, খোঁজ নিয়ে দেখবেন, এসে দেখে যাবেন যে আমরা যতটুকু ঝুটা ফেলে দেই খাওয়ার পরে, ততটুকু আপনারা কলকাতা সহ বিভিন্ন রাজ্যের মানুষ খেতেও পান না। আপনারা মনে করেন আমরা মাঝে মধ্যে ভারতে যাই, ভারতের সিরিয়াল দেখে ভারতের জিনিস কিনি। হ্যাঁ কিনি, আমাদের সেটা তৈরি করার সামর্থ্য নাই, আমরা কিনি। কিন্তু তার মানে এই না যে আপনাদের কাছ থেকে সাহায্য নিয়ে বা বাংলাদেশের একজন মানুষ ভারতে চাকরি করার জন্য যাবে। নেভার। আপনাদের ভারতের অনেক হিন্দু বাংলাদেশে আনডকুমেন্ট ডকুমেন্টেড অন্তত দশ লক্ষ ভারতীয় কাজ করছে বাংলাদেশে এই মুহূর্তে।
আপনাদের যে বৈদেশিক যে রেমিট্যান্স, সেই রেমিটেন্সের অষ্টম বৃহত্তম যোগানদাতা হচ্ছে আমি বাংলাদেশি। অতএব এগুলো মনে রেখে তারপরে আপনাদের কথা বলা উচিত। আমরা আপনাদের কাছে ধরা না, আপনারা আমাদের কাছে ধরা। শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া আজকে যদি বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকতো, আপনাদেরকে চেপে ধরার এই যে সুযোগ এসেছে সেটা তারা করে ঠিকই দেখাতো। ভারতের যারা কিনা নিজেদেরকে মনে করেন যে আপনারা হচ্ছে পৃথিবীর মধ্যে বিরাট এক সম্মানিত জাতি, আপনাদের চাইতে সম্মানিত, আপনাদের চাইতে ক্ষমতা সম্পন্ন এরকম জাতি আর পৃথিবীর মধ্যে নাই, আপনাদের একেবারে বিনয়ের সাথে জানাতে চাই যে পৃথিবীর মধ্যে একমাত্র ছোট লোক, একমাত্র চোর, একমাত্র নিকৃষ্ট জাতি হচ্ছে, ধর্মান্ধ জাতি হচ্ছে ভারতের জাতি। আপনারা গরুর মাংস খাওয়ার জন্য মানুষকে পিটিয়ে হত্যা করেন। পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তর গরুর মাংস রপ্তানিকারক দেশই হচ্ছে আপনারা। আপনারা মুসলমানদেরকে মনে করেন যে তাদের বাঁচারই অধিকার নাই, এই আপনাদের দেশেই ভারতের অন্তত তিন কোটি মানুষ মধ্যপ্রাচ্যে মুসলমানদের ঘরে বাথরুম পরিষ্কার করছে, মুসলমানদের ঘর ঝাড়ু দিচ্ছে। তাদের ওইখানে তাদের সহায়তা না হলে আপনাদের চলে না। আপনারাই ভারতের একমাত্র পৃথিবীর সবচাইতে সুফি একটা জাতি, যেই জাতির এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট মানুষের বাথরুম করার স্যানিটেশন ব্যবস্থা করা যায় নাই।
करो।
खुले में हगना बंद करो।
बाहर में जो हगेगा
अपना गू खाएगा।
बाहर में जो हगेगा,
अपना गू खाएगा।
बाहर में जो हगेगा,
अपना गू खाएगा।
बंद करो भाई, बंद करो।
ভারত যে কাজটা এখন করছে সেটা হচ্ছে তারা তাদের পত্রপত্রিকাতে বাংলাদেশকে নিয়ে নানান ধরনের কথা বলে চীনের সাথে আমাদের সম্পর্কের একটা অবনতি করতে চাচ্ছে। দেখুন, ভারত এমন একটা দেশ, এদের মতো এত মানে গুজব আপনি কাকে বলে, আপনি খুব ভালো একজন গুজববিদ হয়ে যাবেন এদের মিডিয়া, এদের সাংবাদিকদেরকে যদি আপনি বিশ্বাস করেন, ফলো করেন। ভারতের চীনের সাথে তারা মার খেয়েছে, তারপরে দেখুন এখন নিজেরা নিজেরা নিজেদেরকে কিভাবে সাহস দিচ্ছে। আপনি তাদের পত্রিকাগুলো দেখুন। আনন্দবাজার পত্রিকা একটি নিউজ করেছে যেখানে বলছে যে কালি পাঁচ হাজার, পাকিস্তান তো বটেই, কেন চীন উদ্বিগ্ন ভারতে তৈরি এই যুদ্ধাস্ত্রে, চোখ রাঙানোই সার চীনের, দক্ষতায় এগিয়ে ভারতীয় সেনা। নিজেরা মার খেয়ে ভূত হয়ে যাচ্ছে, অথচ হার্ভার্ডের গবেষক বলেছে যে তিনাদের সেনাবাহিনী বিরাট উন্নত। আরেকটা পত্রিকা এখানে বলছে চীনের উদ্বেগ বাড়িয়ে বিশ্বের সবচেয়ে উঁচু এয়ার স্ট্রিপে এয়ারফোর্সের বিমান নামল ভারত। এদিকে ব্যাপক মার খাচ্ছে, এত কিছু হচ্ছে, চোখ রাঙাচ্ছে তারা, সেনাবাহিনী নাকি নিয়ে চীনের পুরো চারদিক ঘিরে ফেলেছে। তার মাঝখানে আবার তিনাদের যে চার দোকানদার, তিনি জন্মদিনের শুভেচ্ছা পাঠিয়েছেন চীনের প্রধানমন্ত্রীকে। একদিকে তারা ধরুন নেপালের কাছে মার খাচ্ছে, আবার আরেকদিকে এসে তিনারা তিনাদের কাছে এমন এমন সব আগ্নেয়াস্ত্র আছে যে অস্ত্র কিনা পৃথিবীর আর কোনো দেশের কাছে নাই। জি টোয়েন্টি ফোর ঘন্টা তারা একটি নিউজ করেছে যে ভারতের হাতে রয়েছে এই সাতটি শক্তিশালী মিসাইল, চীন ভয় পেতে বাধ্য। মানে চীন এত ভয় পেয়েছে যে তাদের দেশের ভেতরে ঢুকে এখন বসে আছে। চীন দুঃসাহস দেখালে পাল্টা, লাখাতে উঠছে অ্যাপাচে অ্যাটাক ও মিগ টোয়েন্টি নাইন। এরকম নানান ধরনের কথা বলে তাদের পত্রিকাগুলো তাদের নিজেদেরকে সাহস দেওয়ার চেষ্টা করছে আর কি। তো চারিদিকে আপনার এই এইসব ধরনের এই গুজব টুজব ছড়িয়ে যখন ভারতের একেবারে প্রথম সারির যেসব গণমাধ্যম আছে, খুব বিখ্যাত সাংবাদিক, তারাও বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের ক্যান্টনমেন্ট, তার ভেতরে কি হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, শেখ হাসিনাকে উৎখাত করার চেষ্টা চলছে, সেনাবাহিনীর অফিসারদের মধ্যে গণ্ডগোল হচ্ছে, এই ধরনের নানান ধরনের ম্যাসাকারের গল্প তারা সাজিয়ে তাদের পত্রপত্রিকাতে তুলছে এবং সেটার মধ্যে সুবীর ভৌমিক হচ্ছে সবচাইতে বেশি এটা নিয়ে আলোচনা করছে। আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীর উচিত এই ঘটনার একেবারে দাঁত ভাঙা জবাব দেয়া। অনেকের মনে হতে পারে যে বাংলাদেশ সেনাবাহিনী তো সেই জায়গায় নেই, তারা এরকম কিছু করতে পারবে না। দেখুন, আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে শোচনীয় একটি জায়গার মধ্যে গিয়েও আপনি যদি একটু আলো দেখতে চান, সেটা ক্যান্টনমেন্টের মাধ্যমেই দেখতে হবে। অনেকে অনেক ধরনের গালভরা গল্প করেন, সেনাবাহিনী স্বৈরাচার, সেনাবাহিনী জোর করে ক্ষমতায় নেয়। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী যতবার বাংলাদেশের ক্ষমতা দখল করেছে ততবারই তাদেরকে বাধ্য করা হয়েছে ক্ষমতা নেয়ার জন্য। একমাত্র জিয়াউর রহমানের ঘটনাটা যদি বাদ দেওয়া হয়। যদি প্রশ্ন করেন কেন জিয়াউর রহমানের ঘটনা বাদ দেওয়া হবে, কারণ সেটা কোনো বিদ্রোহ ছিল না, সেটা কোনো কু ছিল না, একেবারেই কিছু সংখ্যক বিপদগামী সেনা সদস্য সেই ঘটনাটা ঘটিয়েছে ভারতের পেছন থেকে ষড়যন্ত্র নিয়ে তারপরে। তো সেই ঘটনা ছাড়া অন্য যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো সবগুলোতে সেনাবাহিনীর স্বতঃস্ফূর্ত একেবারে সমর্থন ছিল। অনেকে বলতে পারেন যে জেনারেল শফিউল্লাহ টফিউল্লাহ থেকে শুরু করে যারা বিভিন্ন ধরনের কথাবার্তা এখন বলেন, তো তিনাদেরকে জোর করে জোর করিয়ে তারপরে বলা হয়েছে, রেডিওতে গিয়ে বক্তব্য দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে নতুন মুস্তাকের যে সরকার সেই সরকারের প্রতি সমর্থন দেওয়ার জন্য বলা হয়েছে। সেটার কারণ কি? কারণ হচ্ছে তাদের জোর করে বলা হয়েছে। তো জোর করে কারা বলিয়েছে আপনাদেরকে? সেনাবাহিনী বলিয়েছে। তার মানে হচ্ছে যেই পক্ষ জোর করিয়ে বলিয়েছে সেই পক্ষের শক্তি বেশি ছিল। অতএব সেনাবাহিনীর একাংশ না, বৃহদাংশ হচ্ছে ছিল এই কুয়ের সাথে। অর্থাৎ এগুলোর সাথে সেনাবাহিনীর স্বতঃস্ফূর্ত সংযোগ ছিল। আর জিয়াউর রহমানের ঘটনাটা যদি আপনি দেখেন, পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যেটা সেনাবাহিনীর একজন প্রেসিডেন্ট বা সাধারণ একজন প্রেসিডেন্টকে খুন করে তারপরে সেনাবাহিনী ক্ষমতায় নেয়, সেই যাকে খুন করা হয়েছে তার জানাজার নামাজে তিন বাহিনীর প্রধান যে তারপরে হাজির হয়। সেই ঘটনার মধ্যে কোনো রেডিও স্টেশন দখল করা হয় নাই, কোনো টেলিভিশন দখল করা হয় নাই, কোনো সাধারণ মানুষকে জানাজায় আসতে বাধা দেওয়া হয় নাই, কাউকে পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করানো হয় নাই, নয়জন মানুষকে দিয়ে কারো জানাজা দেওয়া হয় নাই। অতএব সেটা ছিল একেবারে নেহায়েত অল্প কিছু সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে একটি বিপদগামী দলের হত্যাকাণ্ড। সেই ঘটনা ছাড়া পঁচাত্তর থেকে ওয়ান ইলেভেন প্রতিটা ঘটনাতে সেনাবাহিনীকে বাধ্য করা হয়েছে ক্ষমতায় আসতে। যে কারণে আমি সেনাবাহিনীর কোনো দোষ ওই ঘটনায় দেখি না। এখন এই মুহূর্তের কথায় যদি আপনি আসেন যে গত নির্বাচন থেকে শুরু করে বেশ কিছু ঘটনায় সেনাবাহিনীর বিতর্কিত ভূমিকা আমরা লক্ষ্য করেছি। আপনি যদি মনে করেন যে আমার শরীরের হাতে ব্যথা করবে আর পা সেই ব্যথা অনুভব করবে না, মাথা ব্যথা অনুভব করবে না, এটা সম্ভব না। সাংবাদিক, পুলিশ, প্রশাসন সব জায়গায় যখন দলবাজি আর তেলবাজি চলছে, তখন সেনাবাহিনীর মধ্যে সেটার ঝাঁজ কিছুটা যাবে না, এটা কল্পনা করা যাবে না। যে কারণে সেনাবাহিনী তো হয়তো ঘটছে কিছুটা তেলবাজি করে। যে দেশে আপনার একজন পুলিশের সাব ইন্সপেক্টর ডিআইজি হতে পারে, আর সেই একই বারো বছরের মেয়াদকালে একজন এএসপি যিনি বিসিএস পরীক্ষা দিয়ে এসে এখন পর্যন্ত সিনিয়র এএসপি হতে পারে না, সেই দেশে তেলবাজি করতেই হবে আপনাকে, এটা বাধ্যতামূলক। কিছু মানুষ তো আছেই যারা কিনা উল্টো পথে চলার চেষ্টা করে, সেই মানুষগুলোর হিসেব বাদ, কিন্তু সামগ্রিকভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে সেনাবাহিনীকে আপনি দোষ দিতে পারবেন না। যে কারণে সেনাবাহিনীর আমি কোনো দোষ দেখছি না।
এই কারণেই আমি সেনাবাহিনীর উপরে আস্থা রাখছি এবং আমি মনে করছি যে সেনাবাহিনী এটার দাঁত ভাঙা একটি জবাব দেবে এবং সেনাবাহিনীরও লক্ষ্য করা উচিত। আপনাদের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই আপনারা জানেন বাংলাদেশের মানুষ বর্তমানে ভারতের প্রতি তাদের মনোভাব কী। আর বাংলাদেশের সকল সাধারণ মানুষের প্রতি আমার একটা আন্তরিক অনুরোধ, প্লিজ আপনারা দেখুন চীনের সাথে যুদ্ধ হচ্ছে, ভারতের লোকজন নিজেদের ঘরে টেলিভিশন বন্ধ করে দিয়েছে, ভেঙে ফেলছে। তো যদিও আমার বিশ্বাস হয় না যে তারা ভালো টেলিভিশন নিয়ে ভাঙবে, কারণ ভারতের দাদাদের সম্পর্কে তো আমরা জানি, বাসায় বেড়াতে গেলে তারা বলে হচ্ছে যে দাদা খেয়ে এসেছেন না, যে খাবেন। সেই দেশের মানুষ ভালো টেলিভিশন ভেঙে ফেলবে এটা আমি বিশ্বাস করি না। কিন্তু তারা তাদের পণ্য বয়কটের জন্য কিন্তু আন্দোলন করছে। আমাদের ভারতকে সুযোগ এসেছে, দেখুন আপনি তো মোটরসাইকেল চালাচ্ছেন, মোটরসাইকেল কিনছেন, আমি আমি নিজেও ইন্ডিয়ান মোটরসাইকেল চালিয়েছি, কিন্তু এখনকার যে পরিস্থিতিটা, সময় এসেছে আপনি হুন্ডা কিনুন, আপনি অন্য ব্র্যান্ডের মোটরসাইকেল আছে বিভিন্ন দেশে, তাদের মোটরসাইকেলটা কিনুন। প্লিজ আল্লাহর ওয়াস্তে ভারতের পণ্য বয়কট করুন, ভারতের টেলিভিশন, ভারতের মিডিয়াগুলোকে বয়কট করুন। দেখুন তারা আপনাদের কতটা বন্ধু, সেটা আজকে ভারতের যে পত্রপত্রিকা আছে সেগুলো দেখে বুঝতে পারছেন।